গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি Anita, Anita bengali lifestyle একটা নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এলাম। তা দেখো দেখাচ্ছি ভেন্ডি এনেছে, আমাদের অনেকটাই ভেন্ডি বাজার করে এনেছে। তাই ভেন্ডি দিয়ে আজকে আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নেব ফার্স্টে, আর মাথাগুলো কেটে নেব। সেটার জন্যই আমি ভালো করে নিয়ে নিচ্ছি গামলাতে, যে ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নেব। আর যারা নতুন এসেছো বা পুরোনোটা তো আছোই, নতুনদের বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, করে আমার পাশে থেকে। আর এই দেখো এই কটা ভেন্ডি আমি একটু মাথা কেটে নিয়ে নিলাম। তা আমি কুকারে নিয়ে নিচ্ছি। আর আমি আগে ভাত করে নিয়েছি। ভাতের মধ্যে ভেন্ডি অনেকে সিদ্ধ দাও, কিন্তু আমি দিই না, আমি না খুঁজে পাই না। তাই কী করলাম, ফ্যানটা রেখে দিয়েছিলাম, ফ্যানের মধ্যে দেখো ভেন্ডিটা দিয়ে দিলাম। আর দিয়ে এবার কুকারে একটা সিটি বা দুটো সিটি দিয়ে দেবো, ব্যাস ভেন্ডি সিদ্ধ আমার হয়ে যাবে। দেখো ভেন্ডি সিদ্ধও হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেল। আর ভাতে ভেন্ডি দিলেই কিন্তু টেস্ট হয়, সেই জন্য আমি ভাতের ফ্যানটা দিয়ে সিদ্ধটা করলাম, আলাদা কোনো প্লেন জল দিইনি। তা আজকে আমি তোমাদেরকে এটাই শেয়ার করব যে আমি ভেন্ডি দিয়ে আজকে কী কী করছি আমি সেটাই। আমি আজকে তিন পদের রান্না করব ভেন্ডি দিয়ে। প্রথম আমি ভেন্ডি সিদ্ধ দিলাম। তা সিদ্ধটা দেখো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। সরি সরি নুন, তেল, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। আমি হলুদটা বলে ফেলেছিলাম, সরি। তা ভেন্ডি সিদ্ধ খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হেভি লাগে ভেন্ডি সিদ্ধ খেতে। তা এবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কিছু ভেন্ডি আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কে ভেন্ডি তো আগেই ধুয়ে রেখে দিয়েছি, তোমাদেরকে তো বলেই দিলাম। তা এবার কুকারে একটু জল নেব, জলটা গ্যাসে বসিয়ে দেবো। এবার করব আমি ভেন্ডির ডাল, মুগ ডাল দিয়ে ভেন্ডির ডাল করব। ডালটাও ধোয়া হয়ে গেছে, এবার জলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো জলে। এই ভেন্ডির ডালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা ডালটা ভেজে করতে পারো, শুকনো কড়াইতে আগে ভেজে নিয়ে। তা আমি ডালটা ভেজে নিইনি, কাঁচা ডালই দিচ্ছি। কাঁচা ডালে মুগ ডাল করলে এর উপকারিতাটা ভালো পাওয়া যায়, এই জন্য। আর এবার আমি ভেন্ডিটাও দিয়ে দিচ্ছি। একটু আধ সিদ্ধ হয়ে গেল, তারপরে ভেন্ডিটা দিয়ে দিলাম। কিন্তু ভেন্ডি দিয়ে তো আর বেশিক্ষণ ফুটালে হবে না, কিন্তু ভেন্ডি তো নরম হয়ে যায়, ওই জন্য।
এই ডালটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো, খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, লাল লাল দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা রয়েছে। আমার ভেন্ডি ডালটা হয়ে গেল, কড়াই বসিয়ে দিলাম। তাই এবার কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, তেলের ওপর দিয়ে দিলাম। আর এইদিকে আমি রসুনও বের করে রেখে দিয়েছি, রসুন বাটা অল্প একটু দিয়ে দেবো। রসুনটা দেবো বেশিক্ষণ কিন্তু তেলের ওপর মানে লাল করে ভাজবো না, জাস্ট এদিক ওদিক খুন্তি দিয়ে নাড়িয়েই আমি ডালটা ঢেলে দেবো। আমি যেভাবে করছি এভাবে তোমরাও বাড়িতে করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। এটা রাত্রিরে রুটির জন্যও তোমরা করতে পারো, রুটি দিয়েও খেতে ভালো লাগে। আমি ভাতের জন্য করছি, ভাত দিয়ে খাবো বলে। এটা আমার হচ্ছে দুপুরবেলার। আজকে দুপুরবেলা ভেন্ডি দিয়ে আমি কি কি করছি সেটাই। আজকে ভেন্ডি সিদ্ধ, ভেন্ডির ডাল। এরপরে তোমাদেরকে আর একটা রান্না দেখাবো, সেটাও ভেন্ডি দিয়ে। যেহেতু অনেকটা ভেন্ডি এনেছে সেই জন্য আজকে পুরোটাই পুরো সবই রান্নাটাই ভেন্ডির। তিন রকম রান্না করেছি, তিন রকম তিন রকম ভ্যারাইটিসভাবে। এই দেখো রসুনটা দিয়ে জাস্ট এইদিক ওইদিক নাড়িয়েই আমি ডালটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, রসুনের সেন্টটা থাকে ডালের মধ্যে। বেশি পুড়ে গেলে বা ভাজা হয়ে গেলে না রসুনের সেন্টটা একটু কেমন হয়ে যায়, সেই জন্য। এদিকে কাঁচাও থাকলো না, হালকা ভাজাও থাকলো, দিয়েও দিলাম ডালটা। দেখো এখনই দেখো ডালটা দেখতে কত সুন্দর লাগছে। আর এবার আমি দেবো একটু কুকারটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। আর নুন মিষ্টি কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, আমি তো আমার মতন দিয়েছি, তোমরা তোমাদের মতন দেবে। বাবারে। এবার কড়াই বসিয়ে দিলাম, ডাল হয়ে গেল। এবার হচ্ছে দেখো আমি কিছু কাঁচা বাদাম নিচ্ছি। কাঁচা বাদামটা আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব ভালো করে।
আমি ওই বাদামের খোসা ছিল সেগুলি ফেলে দিলাম, আর তার সাথে একটু গোটা জিরে নিয়ে নিচ্ছি, একসাথে ভাজা ভাজা করব। ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ওই জিরেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, জিরে ভাজাটা। আর এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে মিক্সার জারে পেস্ট করে নেব। দেখো পেস্ট করাও হয়ে গেছে। এবার কড়াইতে তেলটা তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু আমি আমি একটা রান্না করেছিলাম, একটু ভাজা করেছিলাম, সেই জন্য তেলটা রয়েছে। তোমরা ফ্রেশ তেল দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। যাই হোক, আমি তেলটা ওই তেলের উপর আর একটু তেল দিয়ে করছি। যেহেতু মিক্সারের সাথে বাদামের সাথে জিরে দিয়েছিলাম না, জিরেগুলো ভালো পেস্ট হয়নি, গোটা গোটাই রয়ে গেছে।
আলুটা একটু ভেজে নেব।
তা দেখো আমি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো এরকম এরকম ভাজা হয়েছে। এরপর আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো।
আর এই পাশে আমার এরকম লম্বা লম্বা করে মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে ভেন্ডি কাটা ছিল। এটা আলু আর ভেন্ডিটা ভালো করে একটু তেলের উপর নাড়িয়ে নেব, ওই হালকা হালকা করে একটু ভাজা করে নেব। তারপরে একটা পেঁয়াজ কাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি আমার বাদাম পেস্টটা দিয়ে দেবো। তাই এর মধ্যে আমি একটু জল দিয়ে আগে একটু ভালো করে গুলে নেব, তার মধ্যে একটু হলুদও দিয়ে দিলাম। তাই এবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটাও খেতে খুবই ভালো লাগে, এটাও রুটির সাথেও ভালো লাগে।
আজকে তোমাদের সাথে আমি আমার ভেন্ডির তিন রকম রান্না শেয়ার করলাম, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর এইটা আমি বাদাম দিয়ে করলাম, অনেকে পোস্ত দিয়ে করে, যেহেতু পোস্তর অনেক দাম সেই জন্য সবসময় খাওয়া হয় না, সেই জন্য কাঁচা বাদাম এনে বাড়িতে এনে ভেজেই করলাম। এটাও কিন্তু ভালোই খেতে লাগে, তোমরাও বাদাম দিয়ে করে খেয়ে দেখতে পারো। আবার একটু মিক্সার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। নুন, মিষ্টি, চিনি সবই তোমাদের স্বাদ মতন দেবে।
রান্নাটাও হয়ে গেছে, তুলে নিলাম।
আমি আমার স্বাদ মতন দিয়েছি, দেখো কেমন হয়েছে। ভালোই লাগছিল। আমি রাত্রিবেলা রুটি দিয়েও খেয়েছি, দুপুরবেলা ভাত দিয়েও খেয়েছি, খুব ভালো হয়েছে। তোমরা করে খেয়ে দেখো। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।